আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা শেয়ার করবো এখান থেকে একদম ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন, যেটা আর্নিং করবেন সেটা একদম ডাইরেক্টলি আপনার ওয়ালেটে আপনি পেমেন্ট নিতে পারবেন। তো ইনস্ট্যান্ট অফার কিন্তু বেশি একটা আসে না, বাট এইমাত্র একটা প্রজেক্ট পেলাম, তো সবাই দ্রুত জয়েন করে রাখবেন। আজকের প্রজেক্টের নাম হলো CleaniFy Airdrop এবং এখান থেকে আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন বি থ্রি টি আর টোকেন, এবং যেটা কিন্তু অলরেডি লিস্ট আছে। দেখেন আপনি পেমেন্ট পাওয়ার সাথে সাথে কিন্তু এটা সেল করে প্রফিট নিতে পারবেন। এখানে কিন্তু এক একজনের এক এক ধরনের ইনকাম হবে, তবে আপনি ট্রাই করবেন খুব দ্রুত প্রজেক্টটাতে জয়েন করে রাখার জন্য। এবং এখান থেকে আপনি প্রত্যেকটা ফটোর জন্য আপনি কিন্তু আলাদা আলাদা রিওয়ার্ড পাবেন। আমি বিস্তারিত ভিডিওর মাঝখানে বলবো, সমস্যা নাই, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন। ভিডিওর এই ফাঁকে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমাদের Sandhi Sobuj official YouTube channel এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এখানে সাবস্ক্রাইব বাটন পাবেন বা আজকের ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন পাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপ আপনি সবার আগে দেখতে পারেন। এবং আপনি আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে আপনি এই পোস্টে চলে আসবেন। এখান থেকে আজকের অফারে জয়েন করতে হবে। তার আগে রিকোয়েস্ট থাকলো, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল এখনও জয়েন করেন নাই, নিচে জয়েন বাটন পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন যাতে প্রতিনিয়ত অফার এয়ারড্রপের আপডেট আপনি সবার আগে দেখতে পারেন। তো এখন বলি কীভাবে অফারটাতে জয়েন করবেন। অফারে জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম এই পোস্টে যখন আসবেন, আসার পরে এইখানে দেখেন একটা লিঙ্ক আছে দেওয়া, এই লিঙ্কটার উপরে আপনাকে সিম্পলি একটা ক্লিক করে দিতে হবে। যখনই ক্লিক করবেন তখন এইরকম ইন্টারফেস শো করবে। এখানে সবার উপরে দেখেন লগ ইন নামক একটা অপশন আছে, এই লগ ইন অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। লগ ইন অপশনে ক্লিক করার পর এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনি লগ ইন উইথ গুগল এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোন থেকে যে কোনো একটা গুগল ইমেল সিলেক্ট করবেন এবং ইমেলটা এখানে কানেক্ট করে দিবেন। কানেক্ট করার পরে দেখবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হবে। এই যে এরকম লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে terms and condition tick mark করে জাস্ট নিচ থেকে অ্যাকসেপ্ট অল কন্ডিশন এই অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার এখানে কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। এবং অ্যাকাউন্ট হওয়ার পর এখানে কাজটা কি, এটা হলো মেন বিষয়। আপনাকে আগে কাজটা বুঝতে হবে। আপনি আপনার পরিবেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অবশ্যই এটা কিন্তু আমাদের আজকের অফারের জন্য না, আলাদাভাবেও কিন্তু আমাদের চারপাশের যে পরিবেশ আছে এটা কিন্তু আমাদের পরিষ্কার রাখতে হয়। যেমন আপনার বাসার আশেপাশে যদি কোথাও কোনো বোতল পড়ে থাকে বা কোথাও যদি কোনো মানে আপনার গাছের পাতা, তারপরে পলিথিন যাই কিছু আছে, এইগুলা সব সবগুলা ছড়িয়ে ছিটে থাকতে পারে। এগুলাকে আপনি কি করবেন, একটা একটা করে ধরে ধরে আপনি ডাস্টবিনে ফেলবেন। এবং ডাস্টবিনে ফেলার পরে আপনাকে একটা পিকচার নিতে হবে। পিকচারটা প্রতি এক ঘন্টা পরে কিন্তু এখানে আপলোড করলে আপনি কিন্তু আলাদা কিছু রিওয়ার্ড পাবেন। পাশাপাশি আপনার আশেপাশে দেখবেন অনেকেই মানে স্মোকিং করার পরে স্মোকিংয়ের যে আপনার যে তুলাটা তুলাটা কিন্তু আপনার ফেলে রেখে দেয়। সেইগুলাকে কি করবেন, সেইগুলা কিন্তু মাটিকে প্রচণ্ডভাবে মানে ক্ষতি করে। সেইগুলাকে আপনি উঠিয়ে আপনি কি করবেন, জাস্ট মানে ডাস্টবিনের মতো জায়গায় বা ডাস্টবিনের ভিতরে আপনি ফেলবেন। এখন এখানে আপনি জাস্ট হোম বাটনে ক্লিক দিবেন কাজ করার জন্য। যে হোম বাটনে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনি যদি ডাস্টবিনে কোনো কিছু ফেলে, মানে বোতল আছে, তারপরে অন্যান্য ময়লা আবর্জনা ফেলে যদি একটা ছবি নিতে চান, তাহলে কুইক ড্রপ এই অপশানে ক্লিক করবেন। আর যারা স্মোকিং করে বা আশেপাশের মানুষ স্মোকিং করে, সেটার যে তুলা তুলা যদি ডাস্টবিনে রেখে ছবি দিতে চান, তাহলে এই যে এরকম এই অপশানে ক্লিক করতে হবে। তো আপনি কি করবেন, একদম রিয়েলিস্টিক। এখানে যে আপনি মানে গুগল থেকে ডাউনলোড করে ছবি দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন না। আপনি রিয়েলিস্টিকভাবে আপনাকে ছবিগুলা এখানে লাইভ তুলতে হবে। তো ধরেন আপনি ডাস্টবিনের একটা ফটো দিবেন, আপনি বোতল পাইছেন একটা কুড়িয়ে, সেই বোতলটা আপনি ডাস্টবিনে ফেললেন, ফেলার পরে জাস্ট এই যেখানে কুইক ড্রপ এই অপশানে ক্লিক দিবেন। এই অপশানে ক্লিক দেওয়ার পরে দেখতে পারবেন কি আপনার সামনে এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি যে টেক পিকচার, এই যে এখানে যে অপশনটা আছে টেক পিকচার, এইখানে ক্লিক করে একদম লাইভ একটা ফটো তুলে দেবেন ডাস্টবিনের। তারপরে তারা কী করবে, আপনার সেই ফটোটাকে তারা একটু রিভিউ করার পরে দেখবেন কি সাকসেস যখন লেখা আসবে, আপনাকে র্যান্ডম একটা অ্যামাউন্ট এখানে দেবে, B three T R token কিন্তু রিওয়ার্ড দিবে। এবং এটা কিন্তু এইটা কিন্তু এক একজনকে এক এক ধরনের রিওয়ার্ড দিবে আপনার পিকচারের উপরে ডিপেন্ড করে। অবশ্যই হাই কোয়ালিটি হতে হবে, পাশাপাশি একদম রিয়েলিস্টিক আপনার যে আপনি যে কাজটা সম্পূর্ণ করছেন, মানে ময়লা আবর্জনা সঠিক জায়গায় ফেলতেছেন, সেটার একদম রিয়েলিস্টিক ফটো দিলে এখানে কিন্তু রিওয়ার্ড আপনি বেশি পাবেন। দশটাও পাইতে পারেন, বিশটা পাইতে পারেন, একশোটা পাইতে পারেন, র্যান্ডম একটা অ্যামাউন্ট পাবেন এখানে। আমি যেহেতু গুগল থেকে ডাউনলোড করে দিয়েছিলাম, যার কারণে আমাকে অনেকটা কম একটা অ্যামাউন্ট দিছে। এবং এই অ্যামাউন্টটা আপনাকে এই যে ক্লেম রিওয়ার্ডে ক্লিক করে এটা ক্লেম করে আপনার ওয়ালেটের ভিতরে নিতে হবে। আপনার ওয়ালেটটা কই পাবেন? আপনি সর্বপ্রথম উপরে দেখেন একটা অপশন আছে ওয়ালেট, এইখানে কিন্তু আপনার টোকেনগুলো জমা হবে। এই অপশনে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। আর আপনি যে এখানে ফটোগুলো আপলোড করবেন, প্রতি এক ঘন্টাতে একটা করে ফটো আপলোড করতে পারবেন। তারপরে আপনি কিন্তু এই যে আপনার টোকেনগুলো এখানে দেখতে পারবেন, যেমন আমাদের মানে এখানে এক সেন্টের মতো টোকেন আছে। এই টোকেনটা আপনি চাইলে এখনই কিন্তু এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। কীভাবে উইথড্র করবেন সেই প্রসেসটা বলি। এখানে কিন্তু প্রতি এক ঘন্টায় আপনি কিন্তু একটা করে ফটো আপলোড করতে পারবেন। এখানে ডাউনলোড ওয়ালেট, এইখান থেকে আপনি জাস্ট এই যে অ্যাপ্লিকেশনটা আছে ওদের ওয়ালেটের ভি ওয়ালেট, এই ওয়ালেটটা ডাউনলোড দেবেন। ডাউনলোড দেওয়ার পরে এটা ওপেন করে ট্রাস্ট ওয়ালেটের মতো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে এখানে আছে কি ভেট টোকেন, এবং এই যে এখানে আছে কি আপনার এই যে উপরে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা কপি করবেন। অ্যাড্রেসটা কপি করার পরে জাস্ট আপনি সেটার ভিতরে চলে আসবেন। আসার পরে এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে B three T R token অপশনে ক্লিক দিবেন, এখানে এমন অল করে দিবেন। দেন এইখানে নিচে আপনি যে অ্যাড্রেসটা কপি করলেন সেই অ্যাড্রেসটা পেস্ট করবেন। তারপরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপরে দেখেন এখানে কিন্তু আপনি যদি কনফার্ম অপশনে ক্লিক দেন, সেক্ষেত্রে আপনার এই টোকেনটা কিন্তু সেন্ড হয়ে যাবে। আপনার ওই যে কিছুক্ষণ আগে যে ওয়ালেটটা ডাউনলোড করলেন সেই ওয়ালেটের ভিতরে কিন্তু সেন্ড হয়ে যাবে। আমাদের সেন্ডিং হইতেছে। সেন্ড হওয়ার পর আমি আপনাকে মানে ভিডিও তখন কন্টিনিউ করতেছি। আমাদের ফাইনালি সেন্ড হয়ে গেছে। আমরা এখন চেক দিব যে আমাদের আসলে ওয়ালেটের ভিতরে টোকেন এসেছে কিনা। আমরা এটাকে জাস্ট রিফ্রেশ করবো। দেখেন এখানে কিন্তু বি থ্রি টি আর টোকেনটা কিন্তু এখানে আছে। আমরা এটার উপরে ক্লিক দিব। এটা মেবি এখনই চলে আসবে, একটু ওয়েট করি আমরা। আসার পর দেখেন সাকসেসফুলি একদম ইনস্ট্যান্ট কিন্তু আপনার টোকেনগুলো চলে আসলে। দেখেন receive zero point one five B C T T R একদম ইনস্ট্যান্ট পেমেন্ট করে। আপনি কিন্তু এখানে একদম ইনস্ট্যান্ট পেমেন্টটা দেখতে পাবেন। আমরা যদি এটাকে রিফ্রেশ করি, তো ফাইনালি কিন্তু আমাদের এখানে টোকেনটা চলে আসছে। এখানে দেখেন এক সেন্টের টোকেন কিন্তু চলে আসছে। মানে আপনি যেটা আর্নিং করবেন সেটা একদম ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। যেহেতু ভালো একটা প্রজেক্ট শেয়ার করলাম, অবশ্যই ভিডিওতে লাইক করে আপনারা সবাই দ্রুত জয়েন করে রাখেন। আমি এটার পেমেন্ট আপডেট কিন্তু লাইভে দেখা দিলাম। আপনারা সেম এইরকমভাবে আপনি এখান থেকে উইথড্র করবেন এবং পরবর্তীতে কিন্তু ওই ওই যে ভি ওয়ার্ল্ড ওয়ালেট থেকে কিন্তু আপনি সোয়াইপ করতে পারবেন। সোয়াইপের যে লিঙ্কটা এই যে এখানে কিন্তু দেওয়া আছে, অবশ্যই সোয়াইপ করে নিতে পারবেন।
আর এখানে এক ঘন্টা পর পর আপনি কিন্তু আপনার পরিবেশটা পরিষ্কার করে ময়লা আবর্জনা একটা জায়গায় রেখে সেটার যদি একটা ছবি তুলে দিতে পারেন, তাহলে র্যান্ডম একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আপনি রিওয়ার্ড পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে নিয়মিত কাজ করেন, ভালো একটা প্রফিট নিতে পারবেন সবাই। পরবর্তী আপডেট আমি টেলিগ্রাম চ্যানেলে জানাই দেবো। আর অবশ্যই অন্যান্য যে প্রজেক্ট শেয়ার করি টেলিগ্রাম চ্যানেলে, এগুলোতে জয়েন করবেন, ভালো একটা প্রফিট নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যদিও ইনকাম কম হবে এখান থেকে, কম বেশি এটা আপনার মানে ছবির উপরে ডিপেন্ড করবে। তারপরে আপনারা সবাই জয়েন করে দ্রুত কাজ করতে থাকেন, ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।